প্রিয় মুসলমান ভাইরা আমার, আমাদের যদি এই থার্টি ফার্স্ট নাইট এগুলো যদি আমাদেরকে পালন করতেই হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওই নাইট না, বরং আমাদেরকে স্পেশালি নাইট দান করেছেন। আল্লাহ তাআলা বলেছেন তোমরা এই নাইটগুলোকে পালন করো, তাহলে আমি আল্লাহকে তোমরা খুব সহজেই পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাদের যে নাইট, এই নাইটের জন্য অপেক্ষা করতে হয়, রাত বারোটা পর্যন্ত জেগে থাকতে হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন নাইট দান করেছেন যে নাইটের জন্য সারা রাত জেগে থাকতে হয় না। আমাদের ওই নাইট উদযাপন করা যায় একেবারে রাত্র শুরু থেকে, অর্থাৎ সূর্য যখন অস্তমিত হয়, মাগরিবের সময় শুরু হয়ে যায়, সন্ধ্যা শুরু হয়ে যায়, তখন থেকেই আমাদের নাইট উদযাপন শুরু হয়ে যায়। আর সেই নাইট হলো লাইলাতুল কদর। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা লাইলাতুল কদর নামক নাইট আমাদেরকে দিয়েছেন। হে মুসলমানেরা, তোমাদের যদি নাইট পালন করার এতই শখ থাকে, তাহলে তোমরা লাইলাতুল কদরের নাইটকে পালন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রের জন্য আলাদাভাবে এককভাবে একটা সূরাই নাজিল করেছেন, সূরাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, হে মুমিনেরা, তোমরা যদি নাইট পালন করতে চাও, তোমরা যদি রাত্র উদযাপন করতে চাও, তাহলে আমি তোমাদের জন্য যে রাত্র প্রস্তুত করে রেখেছি, ফুল নাইট তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি, সেই রাত্রের নাম হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন রাত্র দিলেন এবং এই রাত্রের ফজিলত বর্ণনা করলেন। বান্দাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, আমি যে তোমাদেরকে রাত্র দিয়েছি, এই রাত্রের ফজিলত সম্পর্কে তোমরা জানো। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, এই রাত্রের ফজিলত সম্পর্কে তোমার জানা আছে কিনা? এই রাত্র কত গুরুত্বপূর্ণ রাত্র, কত মহিমান্বিত রাত্র। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক বলেন, যদি কোনো বান্দা এই রাত্র জেগে জেগে আমি আল্লাহর ইবাদত করে, তাহলে আমি আল্লাহ শুধুমাত্র এক রাত্রের সওয়াব তাকে দান করব না, বরং যেই বান্দা এই এক রাত্র জেগে জেগে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক হাজার মাস জেগে ইবাদত করার চাইতে বেশি সওয়াব তার আমলনামায় দান করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এক রাতের ঘোষণা দিয়েছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, এক রাত্রের জন্য তোমরা বেহুশ হইও না। তোমাদেরকে কদরের রাত্র দেওয়া হয়েছে, তোমাদেরকে আরো একটা রাত্র দেওয়া হয়েছে, লাইলাতুল বরাত, শবে বরাত নামে তোমাদেরকে একটা রাত্র দেওয়া হয়েছে। হাদিসের ভাষায় নিসফু মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান নামে তোমাদেরকে একটা রাত্র দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রের শুরুতে বান্দাদেরকে ডাকেন আর বলেন, ও আমার বান্দারা, তোমাদের কার কি প্রয়োজন আছে আমার কাছে বলো, আমি তোমাদের প্রয়োজন পুরা করে দেব। তোমাদের মধ্যে কে অসুস্থ আছে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমাদেরকে সুস্থ করে দেব। তোমাদের কার অভাব আছে আমি আল্লাহর কাছে বলো, আমি তোমাদের অভাব দূর করে দেব। কেননা আমার কাছে খাজানার কোনো অভাব নাই, আমার কাছে খাজানার কোনো শেষ নাই, এমন কোনো জিনিস নাই যেই জিনিসের খাজানা আমি আল্লাহর কাছে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজরের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকদারিম মা'লুম। ও দুনিয়ার বান্দারা, যেই সমস্ত রাষ্ট্রের তোমরা তাগুদের, যে সমস্ত মানুষের তাবেদারি তোমরা করো, যে সমস্ত খ্রিস্টানদের তাবেদারি তোমরা করো, তাদের উদযাপন দেখে তোমরা উদযাপন করো, তাদের যে সমস্ত খাজানা আছে, তাদের যে সমস্ত রিজার্ভ আছে, এইগুলো কিন্তু এক সময় শেষ হয়ে যায়, রিজার্ভ শর্ট পড়ে যায়, রিজার্ভের মধ্যে টান পড়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন কোনো জিনিস নাই যেই জিনিসের রিজার্ভ আমি আল্লাহর কাছে নাই, যেই জিনিসের খাজানা আমি আল্লাহর কাছে নাই। তবে এটা তুমি শুয়ে শুয়ে পাইবা না, এটা তুমি বসে বসে পাইবা না, বরং আমি আল্লাহর কাছে চাইবা। ওয়ামা নুনাজ্জিলুহু ইল্লা বিকদারিম মালুম, আমি সবগুলো ঢেলে তোমাকে দিয়ে দিব না, বরং তোমার যতটুকু প্রয়োজন হয় আমি আল্লাহ তাআলা তোমাকে ততটুকু দান করব। তাহলে গেল কয় রাত্র? দুই রাত্র। তারা পালন করে কয় রাত্র? এক রাত্র। তাও আবার রাত বারোটা পর্যন্ত বসে থাকতে হয়। আমাদের রাত বারোটা পর্যন্ত বসে থাকতে হবে না, সন্ধ্যা শুরু, আমাদের রাত্র শুরু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলতেছেন, ও উম্মতেরা, এই দুই রাত্রেও তোমাদের মন ভরবে না, তাহলে শুনে রাখো, আরো স্পেশালি দুইটা রাত্র তোমাদের জন্য আছে, রোজার ঈদ এবং কোরবানির ঈদ। এই দুই ঈদের রাত্র, অর্থাৎ দুই ঈদের, ঈদের আগের দিনের যে রাত্র, আমরা যেটাকে চাঁদের রাত বলি, এই চাঁদের রাত্র দুইটা ঈদের রাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই দুই রাত্র আল্লাহ তাআলার কাছে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই দুই রাত্রে ভরপুর দান করবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে আরো সুসংবাদ দেন, ও আমার উম্মতেরা, এই চার রাত্রে তোমাদের হবে না, তাহলে শোনো, তোমাদের জন্য আমি আরো সুসংবাদ দিচ্ছি। জিলহজ মাসের প্রথম যেই নয়টা রাত্র আছে, এই নয়টা রাত্র তোমরা ইবাদত করবা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাতের এক এক রাত্রের ইবাদত শবে কদরের রাত্রের ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। শুধুমাত্র তাই নয়, এই যে জিলহজ মাসের প্রথম নয় দিন, এই নয় দিনের এক এক দিনের রোজা এক এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। তাহলে এই যে তেরোটা রাত্র যাওয়ার পরে তিনশো পঁয়ষট্টি রাত্রের আরো কত থাকে? তিনশো বাহান্নটা রাত্র। আরো কত থাকে? তিনশো বাহান্নটা রাত্র। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলতেছে, বান্দা তুই এই সারা বছর তাহলে কি বসে থাকবি? এই রাত্রিগুলোতেও তুই উদযাপন করতে পারবি না? না, এই রাত্রিতেও তোকে উদযাপন করার মতো আমি কিছু দিতেছি। সারা রাত্র ঘুমাবি, এরপরে তুই অল্প কিছুক্ষণ সময় আমার জন্য ব্যয় করবি। তাহলে দেখ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, প্রতি রাতে ঘুমায়া থাকবি, কোনো সমস্যা নাই। রাত্রের শেষ অংশে অল্প কিছু সময়ের জন্য উঠবি, এরপরে আমি আল্লাহর জন্য তাহাজ্জুদ নামাজ পড়বি। এই তাহাজ্জুদ নামাজ তোমার জন্য একটা নফল ইবাদত, অতিরিক্ত ইবাদত। এই ইবাদত যদি তুমি করতে পারো, তাহলে আশা করা যায় এই ইবাদত অর্থাৎ এই তাহাজ্জুদ নামাজ তোমাকে মাকামে মাহমুদ পর্যন্ত পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ। এই যে এতগুলো রাত্র পাওয়ার পরেও কোন মুসলমান যদি থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য অপেক্ষা করে, তাহলে সে সুস্থ মস্তিষ্কের মানুষ নাকি পাগল এবং গাঁজাখোর বাবাখোর? সে সুস্থ মস্তিষ্কের মানুষ হতে পারে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাত্র দান করেছেন, দামি দামি রাত্র দান করেছেন, যেই রাত্র উদযাপন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র দুনিয়াতে শান্তি নয়, বরং আখিরাতেও আমাদেরকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ।